বাংলা সংস্কৃতির অন্যতম একটা ভিত চলচ্চিত্র। জীবনের প্রতিটি ছন্দ, উত্থান পতনকে রূপলী পর্দায় উপস্থাপিত করাই শুধু চলচ্চিত্র নয়, মনের মধ্যে জমিয়ে রাখা কথা আর স্বপ্নরাও রূপ পায় সিনেমার মধ্য দিয়ে। সিনেমাকে তাই শুধু বিনোদন বলা চলে না, সিনেমা গণমাধ্যম। আর এই সিনেমার জন্ম যাঁরা দেন কিংবা সিনেমাকে সাজিয়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাঁদের কুর্নিশ গোটা বিশ্বের। এমনই চলচ্চিত্র জগতে তিন মহারথী তপন সিনহা, রাজ কাপুর এবং সলিল চৌধুরীর জন্মশতবর্ষের উদযাপন ঢাকুরিয়া চলচ্চিত্র উৎসবের দ্বিতীয় বছরের মূল আকর্ষণ। সাতই ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি তিন দিন ব্যাপী উৎসবের আয়োজন ঢাকুরিয়ার বাবুবাগান মাঠ প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন গৌতম ঘোষ, মাধবী মুখোপাধ্যায় সহ একাধিক চলচ্চিত্র জগতের গণ্যমান্য ব্যক্তিত্বরা।
চমক রয়েছে আপনার, এবার হচ্ছে তিনজনের শতবর্ষ আমরা পালন করছি, তপন সিনহা, সলিল চৌধুরী ও রাজ কাপুরের। প্রথম ইনাগুরাল সিনেমা হচ্ছে গল্প হলেও সত্যি, তপন সিনহার।
তিন দিনে কত কটা ফিল্ম থাকছে?
ছটা।
সবার কাছে আগে থেকে আমরা রিচ আউট করতে পেরেছি। আমরা আশা রাখছি সবাই আসবেন, আর এটা অনেক বেশি অ্যাম্পলিফাইড হবে গত বছরের তুলনায়। আমরা দুপুর আড়াইটে সাত তারিখ আমাদের ইনঅগ্রাল সিনেমা সেরিমনিটা রাখছি। তারপরে আমাদের সিনেমা দেখানো থাকবে, তার আগে বিভিন্ন বিতর্ক সভা, আলোচনা সভা, প্যানেল ডিসকাশন থাকছে।
তিন দিনের এই ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হবে এমন কয়েকটি সিনেমা যা নিঃসন্দেহে ভারতীয় চলচ্চিত্র ইতিহাসের মাইল ফলক। অনুষ্ঠানের সূচনা লগ্নে থাকছে তপন সিনহার গল্প হলেও সত্যি। দ্বিতীয় দিনে চলচ্চিত্র জগতের প্রবাদ প্রতিম অভিনেতা রাজ কাপুরের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রদর্শিত হবে মেরা নাম জোকার। রাতে থাকছে ঝিন্দের বন্দি সিনেমার বিশেষ স্ক্রিনিং। তৃতীয় দিনের বিশেষ চমক চলচ্চিত্র বিষয়ক আলাপচারিতা, যেখানে গণ্যমান্য ব্যক্তিরা আলোচনা করবেন চলচ্চিত্র জগতের একাল সেকাল নিয়ে।
সেই হিসেবে এবছর আসাটা দ্বিগুণ, এবং যেহেতু যে যে মানুষকে নিয়ে এবছরের আমাদের ফিল্ম ফেস্টিভ্যাল, তারা সাধারণ মানুষেরও খুব কাছের, খুব প্রিয়। কি সাধারণ মানুষের কাছে এর সাড়াটা অনেক বেশি পাবো।
বাঙালির তর্ক, আড্ডা কিংবা আলোচনায় সিনেমা নিয়ে কথা হবেই। আর সেই সিনেমার অঙ্গ রাজনীতি থেকে কূটনীতি, যুদ্ধ থেকে শান্তি। তাই বোধহয় পরিচালক জ্যাঁ লুক গোদার বলেছিলেন, cinema is a halfway between life and art. জীবন শিল্পের সেই সন্ধিক্ষণকে সার্থক রূপ প্রদানের আয়োজন ঢাকুরিয়া ফিল্ম ফেস্টিভ্যালের। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.